প্রতিপক্ষ নিয়ে না ভেবে নিজেদের শক্তি সামর্থ্যে বিশ্বাস রাখলে এশিয়া কাপে সাফল্য পাওয়া সম্ভব বাংলাদেশের। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে মানসিক প্রস্তুতিতে গুরুত্ব দেওয়ার পরামর্শ সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর। আরব আমিরাতের কন্ডিশন বিবেচনায় রেখে স্কোয়াড নির্বাচন করা উচিত টাইগারদের, মনে করেন নান্নু।
পুরনো চিত্রনাট্যে সাজানো এশিয়া কাপ বরাবরের মতোই শ্রীলঙ্কা, আফগানিস্তান বাংলাদেশের গ্রুপ সঙ্গী। সুপার ফোরে যেতে কাঠখড় পোড়াতে হবে লিটনদের। আমিরাতের কন্ডিশনে টাইগারদের কঠিন পরীক্ষা নেওয়ার অপেক্ষায় আফগান লঙ্কানরা। ভারত সফর পিছিয়ে যাওয়ায় বিকল্প সিরিজ আয়োজন বিসিবির। নেদারল্যান্ডসের বিপক্ষে হোম কন্ডিশনে তিনটি টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। আমিরাতের কন্ডিশনের মতোই সিলেট কিংবা চট্টগ্রামের উইকেটে খেলে প্রস্তুতি সারতে চায় টাইগাররা।
গ্রুপ দেখে তো আমাদের এটা চিন্তা করা উচিত না, আমাদের চিন্তা করতে হবে যে ভালো ক্রিকেটটা খেলা এবং গ্রুপের সেরাটা হওয়া। সেভাবে মন মানসিকতা নিয়ে কিন্তু আমাদের এশিয়া কাপে যাওয়া উচিত এবং খেলা উচিত। তো আমি মনে করি যে আমাদের প্লেয়ারদের এখন ব্যাক টু ব্যাক সিরিজগুলি জিতে টি টোয়েন্টিতে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
যথেষ্ট এক্সপিরিয়েন্স গেইন করা হয়েছে।
হোম কন্ডিশনে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ কতটা কাজে আসবে এশিয়া কাপে? যদিও উইকেটের চেয়ে ক্রিকেটারদের মানসিক প্রস্তুতিতে গুরুত্ব দেওয়ার তাগিদ নান্নুর।
প্লেয়ারদের প্ল্যানিংটা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আপনি কীভাবে প্ল্যান করে ব্যাটিং করবেন কোন দেশের সাথে, সেটা ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় যে উইকেট নিয়ে এত চিন্তাভাবনার মধ্যে না গিয়ে প্রিপারেশন পুরোপুরি নিয়ে গিয়ে পুরো সেরা খেলাটা খেলার জন্য তৈরি করতে হবে।
নেদারল্যান্ড সিরিজে এশিয়া কাপের স্কোয়াড নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পারে বিসিবি। দুটি জায়গায় পরিবর্তন আসতে পারে। ব্যাকআপ ওপেনার হিসাবে সৌম্য, মিডল অর্ডারে সোহানকে বাজিয়ে দেখতে পারে বোর্ড।
আরব আমিরাতে কিন্তু গরম কন্ডিশন, অনেক গরম, কিন্তু হিউমিড অনেক। তো সেই জায়গায় কিন্তু ব্যাক টু ম্যাচ খেলার মতো ফিটনেস কাদের আছে সেগুলি কিন্তু চিন্তাভাবনায় আনা উচিত। তো আমার মনে হয় যে এগুলি চিন্তাভাবনা করে তখন বেস্ট পসিবল সাইডটা তৈরি করাটা উচিত।
লিটনের ধারাবাহিকতার অভাব বাংলাদেশের অস্বস্তির কারণ। নেদারল্যান্ড সিরিজ দিয়ে ছন্দে ফিরবেন টি টোয়েন্টি অধিনায়ক বিশ্বাস নান্নুর। Shahriar Hossain, D B C news, Dhaka.